রাজ্য বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্যের দাবি, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের কথা মাথায় রেখে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার জিএসটির হারের পুনর্বিন্যাস করেছেন।
জিএসটির সাম্প্রতিক যে পদক্ষেপ প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, সেটা নিঃসন্দেহে ঐতিহাসিক। কার্যত বিরোধীদের সমস্ত ইস্যু, সমস্ত উদ্বেগ, উৎকণ্ঠাকে ম্লান করে দিয়েছে। জিএসটিতে কেন্দ্র সরকারেরও এক ভোট, পশ্চিমবঙ্গ সরকারেরও একটি ভোট। যেভাবে বহু মানুষ উৎকণ্ঠায় ছিলেন যে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ছাড় দেওয়া হোক, সেটা সম্পূর্ণ শূন্য করে দিয়েছে। মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষ এবং গণপরিবহন ব্যবস্থাতেও এই যে জিএসটির ছাড় এবং সেখানে বর্তমান শাসক দলের অবস্থান, সেটা নিয়ে সারা ভারতবর্ষব্যাপী আমাদের বর্তমান সরকারের বিভিন্ন মন্ত্রীরা তারা যাচ্ছেন মানুষের কাছে তার ব্যাখ্যা দিতে, এবং সেক্ষেত্রে আঠেরো তারিখ এখানে নির্মলা সীতারামন আসবেন।